এখানে কি কি প্রজাতির পাখি আছে?
আমার এখানে আছে লাভবার্ড, ককাটেল পাখি, বাজরিকা পাখি, ডায়মন্ড ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু, জাবা পাখি, প্রিন্স পাখি, আরও আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, আরও এদিকে আছে খরগোশ, গেনিপোষ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার সাঁথিয়া থানার কাশীনাথপুর হাটে। দর্শক, হাটে একটি বড় আকারের একটি অ্যাকোরিয়াম এবং পাখি ঘর। দর্শক, এই দোকানটার নামই হলো পাখি ঘর অ্যান্ড অ্যাকোরিয়াম হাউস। দর্শক, এখানে বিভিন্ন আইটেমের পাখি, কবুতর এবং খরগোশ এবং অ্যাকোরিয়ামের যাবতীয় সরঞ্জামাদি এবং পাখির যাবতীয় সরঞ্জামাদি বিক্রয় করা হয়। দর্শক, পুরো আয়োজন জুড়ে আমি আছি আপনাদের সাথে, সকল বিষয় আপনাদেরকে জানাবো, কিভাবে পাখি লালন পালন করতে হয়, কিভাবে পাখির পরিচর্যা করতে হয়, পাখির বাসস্থান কিভাবে তৈরি করবেন এবং অ্যাকোরিয়ামের পদ্ধতি আপনাদেরকে জানাবো। দর্শক, সে পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভাই প্রথমে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ রাশেদ খান।
মোহাম্মদ রাশেদ খান ভাই।
জি,
তো ভাইজান, আপনি তো বিশাল এক পাখির রাজ্য গড়ে তুলেছেন, তো দেখে আসলেও অনেক মনোমুগ্ধকর একটা বিষয়। তো ভাই, আমি প্রথমে একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো, তো মানুষ তো কত কিছুর বিজনেস করতেছে, তো এই পশুপালন, পাখি পালন এইটার পথটা বেছে নিলেন কেন?
এটা শখ থেকে শুরু।
একটু যদি ছোট্ট আকারে বলতেন আমার দর্শকদের।
এটা হচ্ছে আমাদের শখ থেকে শুরু। শখ থেকে শুরু করে বাসায় পালতাম দু এক জোড়া। এটা পালতে পালতে অনেক বাচ্চা হয়, বাচ্চা হাটে আনিয়ে বিক্রি করা হয়। এখন এটা আমাদের ঘর ছিল গোডাউন, এই গোডাউনটা পড়েছিল, পাশাপাশি আমার দোকান আছে স্টিলের দোকান, এই পাশাপাশি আমি বাসায় পালতে অনেক বাচ্চা কাচ্চা হয়, সেইগুলা এই ঘরে দু এক জোড়া করে রাখতে রাখতে এখন এইরকম ব্যবসায় পরিণত হয়ে গেছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে শখ থেকেই বাণিজ্যিক আকারে পাখি পালন শুরু, এবং প্রথম শখের বসেই আপনি পাখিটা পালন করতেন এবং ধীরে ধীরে এই ঘরটা আপনার ওয়েস্টেজ পড়েছিল, সেইটাকেই কাজে লাগিয়ে মোটামুটি ব্যবসার পথটা শুরু করছেন।
জি, শুরু পাখি পালন করা শুরু। হুম, জি জি।
দর্শক, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। দর্শক, আমি আপনাদেরকে পাখি পালন বিষয় এই দোকানের যে স্বত্বাধিকারী তার থেকে খুঁটিনাটি সকল বিষয় আপনাদেরকে জানাবো। দর্শক, যারা এখনও কোনো কাজকর্ম করেন না, যারা বসে আছেন কিছুই করছেন না এবং কোনো কাজ ভেবেই পাচ্ছেন না, তারা যদি অযথা সময় নষ্ট না করে যদি পাখি পালন, পশুপালন এসবের দিকে যদি ধাবিত হয়, তাহলে আমার একটা ধারণা তারা একটা ইনকামের একটা রাস্তা পাবে। নাকি ভাই আপনার কি মনে হয়?
জি, যে কোনো একটা করলে আল্লাহ দিলে ওখান থেকে ভেনিফাই পাওয়া যাবে, না করলে কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, তো আপনি দর্শক আসলে আপনারা শুনতে পারলেন, আসলে এখানে অনেক প্রজাতির পাখি আছে। দর্শক, পাবনা জেলার আশেপাশে এবং পাবনা জেলার মধ্যে যারা আছেন খুব অনায়াসে আপনারা এখান থেকে পাখি ক্রয় করতে পারবেন এবং এখানে বিক্রয়ও করতে পারবেন নাকি?
জি, ক্রয় এবং বিক্রয় দুটাই হবে।
তো দর্শক, যারা বাড়িতে শখের বসে পাখি পোষেন, হয়তো বিক্রয়ের জায়গা পান না, তারা ইচ্ছা করলে এখানে সেলও করতে পারেন এবং এখান থেকে আপনার পছন্দের পাখিটাও নিয়ে যেতে পারবেন এবং অ্যাকোরিয়ামের মাছও নিতে পারবেন। দর্শক, এখানে বিশাল এক রাজ্য গড়ে তুলেছে এই ভাই। তো ভাইয়ের মুখ থেকে শুনবো, আসলে একটা মানুষ যদি শখের বসে একটা পাখি পালন থেকে শুরু করতে চায়, তাহলে সে কিভাবে একটা পদক্ষেপ প্রথম অবস্থায় নিবে, একটু যদি ছোট্ট পরিসরে বলতেন।
প্রথমে আপনাকে 2 থেকে 3 জোড়া পাখি প্রথমে শুরু করতে হবে বাজরিকা পাখি দিয়ে, যাতে
মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রথম হাতে কড়িটাই বাজরিকা দিয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো হবে বাজরিকা পাখি, কারণ এটা হচ্ছে যেখানে সেখানে বাচ্চা তোলে, 4টে থেকে 5টা 7টা এরকম করে প্রতি মাসে বাচ্চা তোলায়, ডিম পেড়ে বাচ্চা তোলায়। এই পাখিটাই সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে বেশি বেনিফিট পাওয়া যায়।
আচ্ছা, আমি আর একটা প্রতিবেদন আমি নিছিলাম এবং ওই পাখালটাও আমাকে বলছিল যে বাজরিকার এমন একটা পাখি যে পাখিটা কাউকে নিরাশ করে না।
জি, আসলেই ঠিক।
কথাটা কি আসলে একমত আপনি?
আর যার না হয় সে খালি আফসোস করে, কারণ এক জোড়া পাখি পালে যারা তাদের বেনিফিট পাওয়া যায় না, কারণ সরা যারা করলে
আজকে পাখি নিলাম আর আজকেই আমি বাচ্চা পেয়ে গেলাম, রেজাল্ট পেয়ে গেলাম, আসলে এমনটা তো না।
যে কাল না, এমন
আপনার পাখিটার প্রতি ভক্তি শ্রদ্ধা থাকতে হবে, ধীরে ধীরে ভালো করে পোষা শিখতে হবে, ওর একটু রেস্ট দিতে হবে নাকি?
হুম হ্যাঁ,
তারপরেই দেখা যাবে যে সেখান থেকে আপনার একটা বেনিফিট আসতেছে নাকি?
জি জি,
তো ভাইজান, মানে কোন বাজরিকা পাখিটা পালন করলো, তো প্রথম অবস্থায় সে কতটুকু দৈর্ঘ্য প্রস্থ ঘরে সে পালন করবে?
যে কোনো এক জায়গায় ঘরের এক কিনার থেকে শুরু করতে পারে, যে কোনো এক জায়গায় 2টে থেকে 3টে খাঁচা।
মানে খাঁচার কথাটা বলতেছিলাম, খাঁচাটা
খাঁচাটা হচ্ছে 10-12 বা ব্রিডিং করার মতন 12 থেকে 18 সাইজের খাঁচা এক জোড়া পাখি পালন করতে পারবেন।
মানে ব্রিডিং করার মতো, মানে কতটুকু দৈর্ঘ্য প্রস্থ?
একটা খুঁটি দিয়ে 12-18 সাইজের একটা খাঁচা নিলে এক জোড়া পাখি অনায়াসে ডিম বাচ্চা করবে।
একটা খাঁচার মধ্যে।
এক জোড়া বাজরিগার পাখি সে কতদিন পর পর স্বাভাবিকভাবে বাচ্চা দিতে পারে?
এক জোড়া পাখি স্বাভাবিক 4 থেকে 5 মাস কিংবা তার বেশি গেলে পারে 6 থেকে 7 মাস বয়সে এরা ডিম বাচ্চা করা শুরু করে। আর একবার যদি শুরু করে 3-4 বছর একটানা ডিম বাচ্চা করে।
3-4 বছর একটানা ডিম বাচ্চা করতে পারে।
তারপরে মাঝে মধ্যে রেস্ট দিলে পরে আরো ভালো হয়, কারণ যত দেরি হয়, যত বিট বেশি করানো যায়।
আচ্ছা আচ্ছা, মানে এই পাখিকে কি কোনো ভ্যাকসিনেশন করতে হয়?
ভ্যাকসিনেশন বলতে এটি পরিচর্যা করতে হয় যাতে করে পাখি অসুস্থ না হয়, গরমে রাখলে অসুস্থ
মানে পাখির তো কোনো রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয় না নাকি?
না। পাখিদের আমি
তো এমনি কি কোনো টিকা আছে? এমনি অন্য কোনো টিকা দিতে হয়?
টিকাও নাই, অন্য কোনো টিকা নাই। আমরা শুধু এই ক্যালপ্লেক্স, ভিটামিন AD3 আর ইসেল, জিসবেট এইগুলো খাওয়াই, শুধু এইগুলো খাওয়ানো হয়।
আচ্ছা, এগুলো তো ক্যালসিয়াম এবং ডিমের উৎপাদনের জন্য যেটা করা হয়।
জি, এইগুলো খাওয়ালেই আর কিছুই লাগে না, ভ্যাকসিন, কোনো ভ্যাকসিন ম্যাকসিন দেওয়া লাগে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে A to Z পাখি পালনের সকল সরঞ্জামাদি এখানে আছে না?
সব কিছুই আছে এখানে
আচ্ছা দর্শক, আসলে এখান থেকে যদি আপনার পাখি ক্রয় করতে চান, কাশীনাথপুর গোল চত্বর থেকে এসে ইসলামী ব্যাংকের অপোজিটে এই মা ও শিশু হাসপাতালের গলিতে এই পাখি ঘরটা দর্শক আপনারা অনায়াসে পেয়ে যাবেন এবং এখানে আসলে আপনারা সাশ্রয় মূল্যে পাখি ক্রয় করতে পারবেন এবং আপনারা আমার দর্শকদের জন্য তো ভালো মানের পাখি এবং ব্রিডার পাখি দিতে পারবেন নাকি?
সাথে অবস্থিত। জি, ডিম সহ বাচ্চা সহ।
মানে প্রতারণার কেউ শিকার হবে না, এতটুকু বিশ্বস্ততার সাথে নিতে পারবে নাকি?
না, প্রতারণা না। এখানে আছে কি মিটিং করা বাজরিকা পাখি, রানিং পাখি, ডিম সহ বাচ্চা সহ সব ধরনের পাখি বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি হাটের দিন হাটের সামনে বসেন এবং দোকানও প্লাস আছে।
দোকানও আছে, প্লাস আছে ওখানে এখন স্যাম্পল রাখা হয় শুধু।
আর দর্শক আসলে খুব ভালো মনের একজন মানুষ। আপনারা যদি পাখি পুষতে চান এবং এর সকল বিষয় নিতে চান, মানে খাসি এবং হাঁড়ি পাতিল যা নিতে চান এখান থেকে নিতে পারবেন এবং খুব সাশ্রয় মূল্যে এবং পরামর্শ চিকিৎসা সবই এখান থেকে নিতে পারবেন। তো দর্শক, যারা এখনও কোনো কর্মের দিকে যাননি এবং কর্ম করতে চাচ্ছেন, তো এখান থেকে পাখি নিয়েও হয়তো শুরু হতে পারে আপনার কর্মজীবনের হাতে খড়ি। তো দর্শক, তো ভাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার ফোন নাম্বারটা একটু আমার দর্শকদের বলবেন।
ফোন নাম্বারটা 01733664391। এটা সবসময় খোলা থাকে। এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে সুযোগ সুবিধা পাবে যোগাযোগ করতে পারে। আর পাখি।
আজ এখানেই বিদায় নিব, আর কথা বাড়াবো না। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।